মহিলা মোর্চার পক্ষ থেকে আয়োজিত হলো থানা শুদ্ধিকরণ অভিযান নৈহাটিতে। উপস্থিত রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর ঘটনার প্রতিবাদে ও পুলিশ কর্মীদের নিরপেক্ষভাবে কাজ করার দাবিতে রাজ্য মহিলা মোর্চার পক্ষ থেকে থানা শুদ্ধিকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই মতো সপ্তাহের প্রথম দিন সোমবার নৈহাটি থানার শুদ্ধিকরণ অভিযান চালানো হলো ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ সহ অন্যান্য মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান,
দেখুন, আপনারা আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো, যেখানে পুলিশ যারা আইনের রক্ষাকর্তা, তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে করে। তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে, আপনারা আরজিকর কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজি করে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এই রকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কাজ কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়। কিন্তু আমরা চাই যে তারা যেন শিরদাঁড়া সোজা রেখে প্রকৃত দোষীদের শাস্তি দেয় এবং যারা অন্যায়, যারা খুন করছে, যারা ধর্ষণ করছে, যারা বোমাবাজি করছে, তাদের যেন পুলিশ সাজা দেয়। যদি না দেয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
ঘুঘুর বাসা এই থানায় থানায় ঘুঘুর বাসা, জনসাধারণ দেবে সাজা। থানায় থানায় ঘুঘুর বাসা, জনসাধারণ দেবে সাজা।
Justice for, justice for, we want, we want, you want, they want, you want, justice for, justice for.
100 দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক।
না, না, উপরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।